আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা মূলো রেসিপি, আর যেটা একদম ইউনিক, তোমরা এর আগে কখনো খাও। তার জন্য লাগবে চিড়ে আর গুড় আর মূলো। চিড়েটাকে ভালো করে হামানদিস্তায় ফার্স্টে গুঁড়ো করে নিতে হবে। আর এইদিকে দেখো জেঠিমণি মূলোটাকে ভালো করে ছুলে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছে। আর জেঠিমণি চিড়ের সাথে একটু মুড়িও অ্যাড করেছিল, এটা অপশনাল, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো। এদিকে দেখো চিড়েটা সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে। তারপর একটা একটা মূলোর টুকরো দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে মিশিয়ে নিতে হবে, যাতে একটার সাথে আরেকটা সুন্দর মতো লেগে যায়। আর এরকম হামানদিস্তা তোমরা কে কে আগে দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? আর এদিকে দেখো সুন্দর মতো দুটো মিশে গেছে। আর আমি একটু এটাকে নাড়িয়ে দিলাম যাতে সম্পূর্ণ গুঁড়োটা নিচের দিকে যায়। আর দেখো জেঠিমণি অ্যাড করে দিল গুড়। গুড় দেওয়ার পরে এটাকে আবার ভালো করে থেতো করে নিতে হবে, যাতে মূলোর যে টুকরো টুকরোগুলো আছে একদম সেটা পেস্ট হয়ে যায়। তার আর আজকে আমার একদমই ভিডিও করার ইচ্ছে ছিল না, কিন্তু জেঠিমণি বললো তুই তোর ফ্রেন্ডদের সাথে এটা একবার শেয়ার করে দেখ, দেখবি সবারই খুব ভালো লাগবে। তারপর সুন্দর করে এটাকে না গোল গোল এরকম নাড়ুর মতো করতে হবে। আর এটা খেতে সত্যি অসাধারণ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।